নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব, যে মেডিসিনগুলি শীতকালে ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে বা হঠাৎ ঠান্ডা লেগে হওয়া যে কোনো শারীরিক সমস্যার সমাধান আপনারা ঘরে বসেই করতে পারবেন এই মেডিসিনগুলির সাহায্যে। তো এই মেডিসিনগুলি কি কি এবং কোন কোন লক্ষণে এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলি ব্যবহার করবেন সে সম্পর্কে আপনাদের অবগত করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম মেডিসিন হলো অ্যাকোনাইটাম ন্যাপিলাস। অ্যাকোনাইটাম ন্যাপিলাস আমরা কখন ব্যবহার করব, কোন সিমটমসে বা কোন লক্ষণে আমরা এই অ্যাকোনাইটাম ন্যাপিলাস মেডিসিনটি ব্যবহার করব? বন্ধুরা, শীতকালে ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে বা হঠাৎ ঠান্ডা লেগে, বিশেষ করে আমরা যখন ঘর থেকে বাইরে বেরোই বা কোনো ট্রাভেল করি, বাসে, ট্রেনে বা কোনো গাড়িতে করে, বাইকে করে আমরা যখন ট্রাভেল করি, তখন আমাদের কিন্তু হঠাৎ ঠান্ডা বাতাস আমাদের গায়ে লাগে এবং সেই ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে হঠাৎ ঠান্ডা লেগে আমাদের সর্দি, কাশি, হালকা জ্বর ইত্যাদি সমস্যাগুলি হতে পারে। হঠাৎ ঠান্ডা লেগে নাক থেকে পাতলা সর্দি পড়তে পারে, হাঁচি হতে পারে এবং হালকা জ্বরও হতে পারে, চোখ লাল লাল হয়ে যেতে পারে, মাথা ব্যথা করতে পারে। এই ঠান্ডা লেগে অর্থাৎ শীতকালে এই ঠান্ডা লেগে যদি এই সমস্ত শারীরিক সমস্যাগুলো হয়, তাহলে প্রথম মেডিসিন হলো এই অ্যাকোনাইটাম ন্যাপিলাস। এই অ্যাকোনাইটাম ন্যাপিলাস 100 পোটেন্সিতে এক ফোঁটা করে 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর যদি ব্যবহার করা হয়, তাহলে একদিনের মধ্যেই এই ঠান্ডা লেগে হওয়া যে কোনো শারীরিক সমস্যা সম্পূর্ণভাবে সেরে যায়। আজকের ভিডিওর দ্বিতীয় মেডিসিন হলো অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম আমরা কোন লক্ষণে বা কোন সিমটমস বা কোন লক্ষণে ব্যবহার করব? অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম সাধারণত ব্যবহার করা হয় যে ঠান্ডা লেগে সর্দি কাশি হওয়ার পর যখন সেই সর্দি ঘন হয়ে যায়, ঘন ঘন কাশি হয় এবং সেই কাশির সঙ্গে কোনো মিউকাস বা কফ বের হয় না, যখন নিঃশ্বাস প্রশ্বাস নেয় তখন গলা বুকে একটা ঘর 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 করে একটা আওয়াজ হয়, কিন্তু কোনো রকম কফ, কাশির সঙ্গে কোনো রকম কফ বেরোয় না, বা অনেক সময় কাশার পর হয়তো অল্প একটু কফ বের হয় বা মিউকাস বের হয়।
তো এই যে সিমটমস, সে ছোট নবজাতক শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রেই যদি এই সিমটমসটা থাকে, অর্থাৎ এই লক্ষণটি থাকে যে প্রচণ্ড কাশি এবং কাশির সঙ্গে গলা বুকে ঘর ঘর করে আওয়াজ হয়, কিন্তু কোনো রকম মিউকাস বা কফ বের হয় না, এই সিমটমস যদি পাওয়া যায় তাহলে অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম মেডিসিনেই তার এই সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। আর এই সমস্যা সাধারণত শীতকালেই বেশি দেখা যায়। তো যাই হোক, এক্ষেত্রে অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম 200 CS পোটেন্সিতে শিশুদের ক্ষেত্রে 1 ফোঁটা করে এবং যারা বয়স্ক বড় তাদের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে একবার বা দুইবার ব্যবহার করলে এই ধরনের সমস্যা, অর্থাৎ প্রচণ্ড কাশি এবং গলা বুক ঘরঘর করা, এই সমস্যাগুলি 2-3 দিনের মধ্যে সম্পূর্ণভাবে সেরে যাবে এবং বুকে যে মিউকাস ভরে থাকে, যে কফ বা মিউকাস ভরে থাকে, সেই মিউকাসও বের করতে সাহায্য করে এই অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। আজকের ভিডিওর তৃতীয় মেডিসিন হচ্ছে অ্যামোনিয়াম কার্বনিকাম। অ্যামোনিয়াম কার্বনিকাম মেডিসিনটি আমরা কখন ব্যবহার করব? শীতকালে হঠাৎ ঠান্ডা লেগে যখন সর্দি কাশি হয়, সেই সর্দি কাশি হওয়ার পর একটা অ্যাকিউট ইনফ্ল্যামেশন হয় আমাদের নাকের মিউকাস মেমব্রেনে। সেই মিউকাস মেমব্রেনে যখন ইনফ্ল্যামেশন হয় তখন পাতলা সর্দি পড়তে থাকে। এবার পাতলা সর্দি পড়তে পড়তে একসময় সেই সর্দি ঘন হয়ে যায়, ঘন হয়ে নাকের গোড়ায় চিপকে থাকে। চেস্টেও একই রকমভাবে মিউকাস ঘন হয়ে বসে যায়, এর ফলে কাশি হয়। রাত্রেবেলা যখন ঘুমোতে যাওয়া হয় তখন নিঃশ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়, অর্থাৎ নাক বন্ধ হয়ে যায়। এই সমস্যা ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ পর্যন্ত যে কারোই হতে পারে। তো নাকে মিউকাস জমে, নাকের গোড়ায় মিউকাস জমে নাক বন্ধ হয়ে যাওয়া, নোজ ব্লক হয়ে যাওয়া এবং সেই সঙ্গে কাশি হওয়া, বিশেষ করে রাত্রেবেলা বৃদ্ধি পেলে, অর্থাৎ ঘুমের মধ্যে নোজ ব্লক অর্থাৎ নাক বন্ধ হয়ে যাওয়া এবং সেই সঙ্গে কাশি, এই সমস্যা যদি দেখা দেয় তাহলে অ্যামোনিয়াম কার্বনিকাম এই মেডিসিনের সাহায্যেই এই সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। সাধারণত দেখা যায় যে রাত্রেবেলা নাক বন্ধ হয়ে গেলে বা নাকের গোড়ায় মিউকাস জমে নাক বন্ধ হয়ে গেলে নিঃশ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হলে অনেকে নাকের ড্রপ ব্যবহার করেন। কিছু সময়ের জন্য আরাম পেলেও এই নাকের ড্রপ কিন্তু পার্মানেন্ট রিলিফ দেয় না। এক্ষেত্রে যদি অ্যামোনিয়াম কার্বনিকাম মেডিসিনটি ব্যবহার করা হয় তাহলে এই মেডিসিনটি নেওয়ার সঙ্গে সঙ্গেই 5 থেকে 10 মিনিটের মধ্যে নাক সম্পূর্ণভাবে খুলে যায় এবং কাশিও কমে যায়। এই মেডিসিনটি কিছুদিন ব্যবহার করার পর দেখা যাবে যে এই যে সমস্যা, নাক বন্ধ হয়ে যাওয়া এবং ঘুমের মধ্যে কাশি হওয়া এবং এই সমস্যা ঠান্ডা লেগে যদি হয় তাহলে এই অ্যামোনিয়াম কার্বনিকাম মেডিসিনের সাহায্যে সম্পূর্ণভাবে সেরে যাবে। এক্ষেত্রে অ্যামোনিয়াম কার্বনিকাম মেডিসিনটি 200 CH পোটেন্সিতে 1 ফোঁটা করে বা 2 ফোঁটা করে ব্যবহার করতে হবে দিনে একবার বা দুইবার, সকালে এবং রাত্রে। এই ছিল আজকের টপ 3 হোমিওপ্যাথিক মেডিসিন যা শীতকালে প্রত্যেকেরই ঘরে ঘরে রাখা উচিত। শীতকালে ঠান্ডা লেগে হওয়া এই সমস্ত শারীরিক সমস্যাগুলি থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করা সম্ভব এই 3টি মেডিসিনের সাহায্যে। আরও অনেক মেডিসিন রয়েছে, সেগুলো সিমটমস অনুযায়ী ব্যবহার করতে হয়। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।